আসো একজন নুর আলম নেন। সাজিদের পক্ষে পুরস্কার গ্রহণ করছেন আমাদের ক্রীড়া শিক্ষক জনাব খোকন স্যার, ধন্যবাদ স্যারকে। পুরস্কার নিতে আসবে জিহাদ ফারাবি। জিহাদ ফারাবি মোরগ লড়াইয়ে প্রথম হয়েছে পঞ্চম শ্রেণীর জিহাদ ফারাবি। নাই। দড়িলাফ খেলায় প্রথম তৃতীয় স্থান অধিকার করেছে আদিবা রহমান। আদিবা আদিবা তার পরিচয়টা দিয়ে, সে আমার ছোট কন্যা, তার জন্য দোয়া করবেন। সকাল থেকে সে বাসায় যায়নি, দুপুরে পুরস্কার নিবে, খেলায় জিতবে, তার একটা আগ্রহ ছিল। আমি ওসমান ভাইকে দাঁড়িয়ে ওকে একটু আদর করার জন্য, ওসমান ভাইকে দাঁড়িয়ে একটু আদর করার জন্য অনুরোধ করব। আমার মেয়ের জন্য সকলে দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। শুধু আদিবা না, এই স্কুলের প্রত্যেকটা শিক্ষার্থী আমার সন্তান, প্রত্যেকটা মেয়ে আমার মেয়ে, প্রত্যেকটা ছেলে আমার ছেলে, প্রত্যেকের জন্য আপনাদের কাছে দোয়া চাই। এরপর যে আসছে দ্বিতীয় হয়েছে দড়িলাফে তানহা। তানহাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আনহা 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 আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব আলী হোসেন মোল্লাবের হাত থেকে এবং মাজিদুল ইসলাম মন্টু সাহেবের হাত থেকে পুরস্কার গ্রহণ করছে। আনহার জন্য একটা করতালি। পুরস্কার নিতে আসবে আমাদের আজকের দড়িলাফ খেলার প্রথম স্থান অধিকারী নাহিদা। নাহিদাকে স্টেজে এসে বসে গ্রহণ করে অনুরোধ করছি। আমি দেখেছি নাহিদার দাদি একদম শুরু থেকে শেষ পর্যন্ত এবং নাহিদার দাদা ভাই আমাদের পাশে আছেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ওসমান গনি ভূঁইয়া এবং সভাপতি মেহেদী হাসান সেলিম ভূঁইয়ার হাত থেকে অনুষ্ঠান পুরস্কার গ্রহণ করছেন নাহিদা এবং তার দাদি। নাহিদার জন্য একটা করতালি হবে। আজকের অনুষ্ঠানের যারা নৃত্য দিয়ে পারফর্ম করেছেন, আমাদের সেই নৃত্য শিল্পী সাইমাকে শুভেচ্ছা পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সাইমাকে স্টেজে এসে শুভেচ্ছা পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি অনুরোধ করব আমাদের শাওন, সে খুব ভালো পারফরমেন্স করেছে, শাওনকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সাইমা খুব ভালো নৃত্য করে, তার জন্য দোয়া করবেন, সে লেখাপড়া অনেক ভালো এবং অনেক ভালো ছাত্রী। আমাদের শাওন অনেক ভালো ছাত্র, তার জন্য দোয়া করবেন। দেন শাওন পুরস্কার গ্রহণ করছে শাওন। জান্নাতুল।
খেলোয়াড়, উভয় দলের খেলোয়াড় যারা আছো তোমরা সামনে চলে আসো। উভয় দলের সাদা এবং সাদা এবং নীল দলের খেলোয়াড় বৃন্দ যারা আছো তোমরা সবাই সামনে চলে আসো, তোমাদের পুরস্কারটুকু গ্রহণ করবে।
আজকের আজকের হাডুডু খেলার চ্যাম্পিয়ন হয়েছে আমাদের সাদা দল। সাদা দলকে স্টেজে এসে, সাদা দলের ক্যাপ্টেনকে স্টেজে এসে আরাফাত ব্যাপারী, আরাফাত ব্যাপারীকে প্রথমে রানার্স আপের পুরস্কার গ্রহণ করবে। প্রথমে রানার্স আপের পুরস্কার গ্রহণ করবে সায়াম। নীল দলের পক্ষ থেকে রানার্স আপের পুরস্কার গ্রহণ করবে সায়াম।
এই নীল দলের কি আছে? যাও, এই নীল দলের আর কি আছে? এই তোমরা কাপ নাও। এই নীল দলের কি আছে? চ্যাম্পিয়ন, এই চ্যাম্পিয়ন দল, এই চ্যাম্পিয়ন দল। এদিক তাকাও, এই এদিক তাকাও।
নাচতে নাচতে বাজিয়ে।